আপনার পজিশন যখন ভালো থাকবে তখন দেখবেন আপনার পেছনে অনেকজন লোক থাকে, আপনার আশেপাশে অনেকজন লোক ধরে আপনি চলেন। কিন্তু যখন আপনার পজিশন খারাপ তখন কেউ নেই আপনার সাথে। এরকমটাই ঘটে ছেলেদের ক্ষেত্রে এরকম। যখন তাদের টাকা পয়সা থাকে, যখন তাদের ব্যাংক ব্যালেন্স থাকে, যখন তাদের মানে টাকা পয়সা আর কি থাকে, তখন দেখবেন কোনো কিছুর অভাব নাই, তখন তারা সব কিছুই পায়। আর যখনই দেখবেন তাদের পজিশন চেঞ্জ, আজই মনে করেন দেখেন টাকা পয়সা যার নাই তার বিষয়টা আর যার আছে তার বিষয়টা একটু ভিন্ন রকম পার্থক্য। কেন? যার টাকা পয়সা আছে তার পেছনে অনেক সব সময় লোক লাগা থাকে, আর যার টাকা পয়সা কম, ব্যাংক ব্যালেন্স কম, ক্ষমতা কম, দেখবেন এর পেছনে একজনও নাই। এটাই বাস্তব। এই বাস্তবতাটা মনে রাখবেন। পজিশন যখন ভালো তখন আপনার পাশে সব লোক থাকবে, যখন আপনার পজিশন খারাপ তখন কিন্তু আপনার কেউ আপনার পাশে থাকবে না। এটা কথা মাথায় রেখেই চলবেন, ঠিক আছে?